সালাত যদি আপনি ছেড়ে দেন, সালাত যদি আপনি আদায় না করেন, আপনি মারা গেলে আপনার জানাজা পড়া যাবে না। যে ব্যক্তি সালাত আদায় করতো না জীবনে, ওই ব্যক্তির দাফন কাফন হবে না। ওই ব্যক্তির ঘোষণা তো দূরের কথা, দাফন কাফন তো দূরের কথা, ওই ব্যক্তির জন্য দোয়াও করা যাবে না। এটা হচ্ছে সালাত পরিত্যাগকারীর বিধান। সালাত এটি আপনার জন্য ফরজ একটি ইবাদত। কোনো ব্যক্তি যদি সালাত আদায় না করে তাহলে ইসলামে তার বিধান কি আপনি জানেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, লা হিজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, যে ব্যক্তি সালাত আদায় করলো না, ইসলামের মধ্যে ওই ব্যক্তির বিন্দু পরিমাণ কোনো স্থান নেই। মানে কি, ওই ব্যক্তি নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারবে না, শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন বান্দার মাঝে এবং কাফেরের মাঝে পার্থক্যকারী বস্তু হচ্ছে সালাত। যদি কোনো বান্দা সালাত আদায় করে ওই ব্যক্তি মুসলিম, যদি কোনো বান্দা সালাত আদায় না করে তাহলে ওই ব্যক্তি কাফের। এটা হলো সালাত পরিত্যাগকারীর বিধান একেবারে সংক্ষিপ্তভাবে। সালাত যদি আপনি ছেড়ে দেন, সালাত যদি আপনি আদায় না করেন, আপনি মারা গেলে আপনার জানাজা পড়া যাবে না। যে ব্যক্তি সালাত আদায় করতো না জীবনে, ওই ব্যক্তির দাফন কাফন হবে না। ওই ব্যক্তির ঘোষণা তো দূরের কথা, দাফন কাফন তো দূরের কথা, ওই ব্যক্তির জন্য দোয়াও করা যাবে না। এটা হচ্ছে সালাত পরিত্যাগকারীর বিধান।